আমাকে কে মা বলে ডাকবে গো? আমি কাকে ডাকবো? ওদের বিচার চাই, আমার বিচার লাগবে। ওরা বিকালে নিশান দিয়ে মেরে দিচ্ছে, ওদের বিচার চাই না, সেটা ডাক্তারের বিচার চাই। বলনি যখন মরে যায় তারপর ডাক্তার এসছে গো, মরে যাওয়ার পরে ডাক্তার বললো তোমার মা নাই গো। আমি ডাক্তারকে একটাই কথা বললাম যে তোমরা যা ডাক্তার, তাহলে এতক্ষণ হলো কেন? আমি যে সকাল থেকে ফোন করছি, কোথায় তোমার ছিলে? ডাক্তার বলছে এখান থেকে বেরিয়ে যাও, এখানে আমার রুগী আছে, তারা রুগী যদি মারা যাচ্ছে তারা আমাদেরকে ঢুকে লাভ কি? ওটা তুই টাকার অভাব, তাহলে এখানে চাকরি করছে কেন? ওরা তো নার্সিং হোম খুলতে পারে, সেখানে তো 10,000 30,000 তখন টাকা পাবে গো। ওরা যদি বলতো টাকা দিয়ে আমি করবো গো, আমি টাকাই দিতুম গো ওদিকে, তবু আমার মাকে আমি ফেরত পেলুম নি গো। ওরা কেউ করলুনি গো। বলছে, আমি বললাম আমার মায়ের গলা যন্ত্রণা হচ্ছে, রক্ত বেরোচ্ছে, নার্স মেয়েগুলোকে একটা বলতে চাই সকালে 11টার সময় বলছে ডাক্তার বাবুকে বলে এইসব কথা মার খাবো নাকি? এইসব ডাক্তার দিদিমণিদের কথা গো।
আপনারা কি থানায় জানাবেন?
আমার থানায় যেতে চাই, আমার বিচার চাই, বিচার, আমার মায়ের বিচার চাই, আমার মাকে ওরা মেরে দিয়েছে।
প্রিন্সিপালকে জানিয়েছেন মেডিকেল কলেজের?
আমি কাউকে জানাতে পারিনি, আমার মা আমাকে ছেড়ে চলে গেল গো। ডাক্তার কেউ কিছু করতে পারলো নি গো। সকাল থেকে ডাক্তার এসছে এসছে নয়, একবার 8টার সময় এসে চলে গেছে। আমি 9টা থেকে ডাক্তার ডাকছি, কেউ আসে না গো, নার্স মেয়েগুলো আসে না। আমাকে একটা স্যালাইন বোতল দিয়ে সকালবেলায় বলছে তুমি নিজে লাগিয়ে লাও গো। আমি তাই নিজে লাগিয়েছি গো, আমি তাই নিজে স্যালাইন দিয়েছি গো।
আপনার যে মা যে মারা গেছে, মায়ের নাম কি?
অনিম কল্পনা তাঁতি, বয়স 40।
কত বয়স হবে? আপনার নাম?
আমার নাম নিশা, নিশা তাঁতি।
আপনার বাড়ি কোথায়?
আমার বাড়ি হাজিপুর, আর আমার বাপের বাড়ি আরামবাগ,
আরামবাগের কোথায়?
আরামবাগ সতীতলা। সতীতলা।
কবে ভর্তি করেছিলেন আপনার মাকে?
আমি কাল রাত 2টোর সময় ভর্তি করি, কাল থেকে আর একটা ডাক্তার আসেনি। সকাল 8টার সময় এসে আর এসে আমি বলেছিলাম ঠান্ডায় মার গলা ফুলে গেছে, জ্বর হয়েছিল, সেই বলে ভর্তি করেছি।
কি জন্য ভর্তি করেছিলেন?
ডাক্তার আবার বলছে যে এই রুমে তলায় গলার কানে ডাক্তারে ভর্তি করতে হতো। ডাক্তার এসে বলছে, যখন একটা কি ডাক্তার এসেছিল জানিনি, সে বলছে, আমি বলছি যে লিখে দিচ্ছে সে তো আমাদেরকে একটা বেডে তুলে দিয়ে গেল, তাহলে যে ডাক্তার সে দেখনি এরকম এক বাহানা দিয়ে গেল। তখন বলছে ডাক্তারকে বলে মার খাবো, দিদিমণি যাই বাহানা দিয়ে গেল। আমি পায়ে হাতে ধরেছি গো, এখানে সবাই বেডে সবাই বলে দিবে গো তোমাদিকে। আমার নাম নিশা সামন্ত।
চিকিৎসা ব্যবস্থা কেমন?
চিকিৎসা ব্যবস্থা একদম ভালো নয়, একদম ভালো নয়। চিকিৎসা ব্যবস্থা একদম ভালো নয়। এই হসপিটাল বন্ধ করে দিক, যে বলে দিক যে আমাদের এখানে কোনো চিকিৎসা নয়। এরকম করে রুগীগুলোকে মেরে দেওয়ার থেকে না চিকিৎসাটা বন্ধ করে দিক। কোনো কোনো চিকিৎসা নাই,
এটা তো মেডিকেল কলেজ, তা সত্ত্বেও চিকিৎসা হচ্ছে না।
একদম চিকিৎসা হচ্ছে না, একদম হচ্ছে না, কোনো গ্রাহ্য করছে না। ডাকতে গেলেও কোনো গ্রাহ্যই করছে না।
নার্স ও ডাক্তাররা দেখতে আসে?
না, কোনো নার্স থেকে বললে তারা বলছে এই যে যাচ্ছি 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 করে তারা টাইম কাটিয়ে দিচ্ছে। এই যে রুগীটা যে মারা গেল, যে রাত 2:30 থেকে উনিকে ভর্তি করেছে, রুগীটা যে কি ছটফট করছে, ওনারা বলছে যে আমরা ছুটি করে নিয়ে চলে যাব, তাতেও ওনাদিকে ছুটি দিল না। বলছে কিনা আপনারা লিখে দিন, হ্যাঁ, যে যে খাতায় যেগুলো লেখা আছে সেগুলো আপনারা বড় করে ফর্দ করে, আমরা যদি লিখতে পারবো তাহলে তো আমরা ওই চেয়ারটায় বসে থাকবো, তাহলে তো আমরা তো তাহলে এইখানে আসবো কেন?
এখানে ওয়ার্ড বয়, ওয়ার্ড গার্ল এবং নার্সদের ব্যবহার কেমন?
একদম ভালো নয়।
কি করেন ওনারা এখানে?
মানে ওদের যে মুখের সামনে আপনারা দাঁড়াতে পারবেন না।
গালিগালাজ করে?
গালিগালাজ না কেন, গালিগালাজ কেন? এমন মুখের যা বচন বলবে না, সেই ঝাঁজ দেখায়, ব্যবহার খারাপ দেখায়।
ঝাঁঝি দেখায়,
যে রুগী কোনো যে এসে বলছে,
কি বলছেন, ওরা তো সরকারি চাকরি করে এবং ওরা হচ্ছে সাধারণ মানুষের হচ্ছে, মানে
কি চাইছেন?
হুম,
সাধারণ মানুষের জন্য ওদের অনেক
পরিষেবা দেওয়ার জন্য ওনাদেরকে নিয়োগ করা
একদম পরিষেবা দিচ্ছে না, তাহলে রুগী কোনো, তাহলে তো পরিষেবা দিলে তো রুগী কোনো তো বেঁচে ঘর যাবে, তাহলে রুগী কোনো তো ফটাফট মরে যাচ্ছে কেন বলুন তো?
দিদি কি নাম দিদি আপনার?
হ্যাঁ, আমার নাম দেবশ্রী পণ্ডিত।
আপনার নাম দিদি? আপনারা কি চাইছেন?
আমরা চাইছি যে পরিষেবা যাতে ভালো হোক, আমরা তো এসেছি পরিষেবা ভালোর জন্য, পরিষেবা যাতে ভালো হোক সেটা আমরা চাইছি।
আপনার নাম?
আমার নাম দেবশ্রী পণ্ডিত।
আমার পায়ে হাতে ধরতে বাকি, এমন পর্যন্ত বলেছি নার্সিংহোমে নিয়ে যাবো, তোমরা ছুটি দিয়ে দাও। বলছে আমাদের তো কেউ লেখাপড়া জানেনি।
ওই কাগজটা কই?
হ্যাঁ, কাগজগুলো ওখানেই আছে, সাদা কাগজ।
না গো, যেটা দিয়ে সাদা কাগজটা।
আপনার মেয়ের কি নাম?
হ্যাঁ, কল্পনা তাঁতি।
আপনার মেয়ের নাম কি? বয়স কত হবে?
বয়স কত? ওই 30-এর মতন হবে।
না না, কবে ভর্তি
এত বড় সুপার স্পেশালিটি হসপিটাল
হ্যাঁ,
করেছিলেন?
বিনা চিকিৎসায়?
কাল রাত্রি 1:30টার সময়।
আপনারা কোথাও অভিযোগ জানাবেন?
হ্যাঁ হ্যাঁ, আমরা থানায় তো অভিযোগ জানাবো।
সুপারকে কি প্রিন্সিপালকে অভিযোগ জানাবেন মেডিকেল কলেজে?
হ্যাঁ হ্যাঁ,
এখন কি চাইছেন?
এখন আমরা অভিযোগ জানাবো, একটা দরখাস্ত লিখিত দেবো যে এইভাবে যদি রুগী প্রত্যেক লোকের মারা যায় এখানে, এত বড় সুপার স্পেশালিটি হাসপাতালে যদি কোনো ডাক্তার না থাকে তাহলে হসপিটাল রাখার তো কোনো যুক্তি নাই। গরিবের যে ডাক্তার মানে হসপিটাল, গরিবের হসপিটালে এইভাবে হচ্ছে চিকিৎসা বিহীনে রুগী মারা যাবে, চোখের সামনে সিস্টারগুলো থেকে খেঁচতে খেঁচতে আমার চোখের সামনে মারা গেল।
ওনার কয় ছেলে?
হ্যাঁ, এক ছেলে এক মেয়ে।
আপনার নাম?
আপনার নাম?
আমার নাম মহাদেব পণ্ডিত, সতীতলা, 2 নম্বর ওয়ার্ড, সতীতলা।
আপনার মেয়ের বাড়ি কোথায়?
ওই আমার বাড়ির পাশেই, আমার বাড়ির সঙ্গেই পাশাপাশি।